ওদিকে হাসবে। মা, ব্যাং মেরে ছানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজ আমি নতুন একটি চ্যানেলের নতুন একটি ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন সকালেই আমি আমার হেসেল থেকে আমার ভিডিওটি স্টার্ট করেছি। আপুরা যারা আমার ভিডিওটি শুরু করেছেন একটি লাইক দিয়ে শুরু করবেন এবং অনুরোধ থাকলো আপুদের প্রতি আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। তো আপুদেরকে যে কথাটা বলবো, খুবই দুঃখ এবং দুঃখ কষ্ট নিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। মূলত আজকের চ্যানেলটি, এর আগে জুনমুন নামে আমার একটা চ্যানেল ছিল, আপুরা অনেকেই জানেন। তো আমারই অজ্ঞতার কারণে চ্যানেলটি ডিলিট হয়ে যায়। খুবই মানে মনের দিক দিয়ে অনেকটাই ভেঙে পড়েছি, কারণ অনেকটাই এগিয়ে গিয়েছিলাম চ্যানেলটায়। তো আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। সত্যি মনের দিক দিয়ে অনেকই কষ্টে আছি, আর ইচ্ছেই করছে না, সেই উদ্যমতা আর নেই যে একটু ভিডিও করি বা এটা আপলোড করি, ভয়েস দিই, সেই মন মানসিকতা এখন আর নেই বললেই চলে। তারপরেও একটু শুরু করলাম। আবার কিছু কিছু আপুদের সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, তাদের ভিডিও দেখি, তাদের ভিডিওতে comment করি, আর তারাও আমার ভিডিওতে comment করে। এসব কিছু দেখে আমার সত্যি মানে এদেরকে ছেড়ে যেতেও মন চাচ্ছিল না। তাই আমি আর কি নতুন করে এই চ্যানেলটা শুরু করেছি। আসলে কতটা কি সফল হব বলতে পারি না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ না চাইলে কোনো কিছুই হয় না। কারণ আমার ওই চ্যানেলটা এত দূর, এতটা দূর এগিয়ে গিয়েছিল, সেই চ্যানেলটাই কিভাবে ডিলিট হয়ে গেল আমারই অজ্ঞতার কারণে। তো এজন্যই এটাতেও যে আমি সফল হব সে আশা আর নেই, সেটা ছেড়েই দিয়েছি একরকম। আর শুধুমাত্র আপুদের সাথে যোগাযোগটা অনেক খারাপ লেগেছিল আমার। অনেকগুলো আপু, তাদের কথা মনে করে অনেকগুলো আপু, আমি কতগুলো নাম বলবো বলেন, স্বপ্না দেবনাথ, কিচেন অফ লাভ, বাকি সংসার, আসমা আপার সংসার, তারপরে রেহানাস ফ্যামিলি, আরও অনেক অনেক, মানে আমি এত নাম আর বলে শেষ করলে আমার ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু আপুদের নাম বলা শেষ হবে না। সব আপুদের সাথে Munmun vlog, তারপরে Parvin blogs, Iqra family blog, অনেক আপু আমার সবার কথা এত বেশি মনে পড়েছিল আপুরা বিশ্বাস করবেন আমার দুটো রাত একদমই ঘুম হয়নি, দু তিনটা রাত আমি পুরোই ঘুমাতে পারিনি। এত খারাপ লেগেছিল, মনে হয় যে আমি বড় কিছু একটা হারিয়ে ফেলেছি। আমি কিন্তু ওই চ্যানেলটাতেও সফল হইনি, আমি সফল হইনি, হলেও হতে পারতাম, নাও হলে হতে নাও হতে পারতো, যেমন হলোই তো না, আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেল। কিন্তু এই আপুদের কথা মনে করে আমার এত খারাপ লেগেছে, মানে এত মনে হয় যে একটা পুরো আমরা একটা ফ্যামিলির সদস্য হয়ে গেছি সবাই। তাই আপুদের কথা এত বেশি মনে পড়েছিল, তো মনের সাথে অনেকটা যুদ্ধ করে, এমনিই সময় তো হয় খুবই কম আপুরা, আপনারা জানেন যারা ইউটিউবে কাজ করেন কত সময় লাগে, কত সময় একটা ভিডিও এডিট করা, একটা ভিডিও তারপরে ভিডিওগুলো করা, এটা যে কত কষ্টের তা মানে বোঝানো যাবে না। আপনারা সবাই জানেন, আপনারা বুঝেন, কিন্তু সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো ইয়া নেই। তারপরে যাই হোক, নতুন একটা চ্যানেল শুরু করেছি। যদি আমাকে আপনাদের ভালো লাগে, আমাকে সাপোর্ট করতে মনে চায়, আমার পুরনো আপুগুলো আমি খুঁজে খুঁজে সবাইকেই আমি নক করবো ইনশাআল্লাহ। তো আমি চাইবো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন করে উৎসাহ দিবেন। আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ থাকলো আপুরা। দেখেন আজকে আমি সকালে নাস্তা শেষ করে আমি দুপুরের জন্য ডিম আলুর একটা রেসিপি করছি। আমি ডিমের রেসিপিটা এত বেশি ভালো পারি না যদি সেটা ঝোলের দিকে যায়, তো আজকে একটু চেষ্টা করছি। আজকে আমি ডিম এবং আলু একসঙ্গেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে আমি আমার রান্নাটা চড়িয়ে নিচ্ছি। এর আগে কখনোই আমার এই রেসিপিটা ভালো হয়নি, তবে আজকে করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সিদ্ধ আলুগুলোকে একটু টুকরো করে নিচ্ছি, পুরোপুরি সিদ্ধ করিনি, এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করেছি।
মা, ও অসুস্থ হয়ে গেছে।
তো এভাবেই আমি আমার রান্নাটা কমপ্লিট করছি আপুরা। আসলে রান্না বান্না বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে নতুন করেই আপুদের সাথে আবার একটা মানে যোগাযোগের সেতু তৈরি করা। তা আপুরা চাইবো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাপোর্ট করবেন এবং ফুল ওয়াচ করে দেবেন আমার ভিডিও, তাহলে আমি অনেক অনেক কৃতার্থ হব, হয়তো পুরনো দুঃখটাকে একটু ভুলে যেতে পারি। এজন্যই আর কি করা। আমি সত্যি অনেক কষ্ট পেয়েছি যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি এত কষ্ট পেয়েছি তা মানে বলার মতো না। আমার কাছে এমনই মনে হয়েছিল জানেন না, যে মনে হয় আমার বড় কিছু একটা হারিয়ে গেছে। খুবই খারাপ লেগেছে, পুরো দু তিনটা রাত আমার ঘুমই আসেনি, কেন জানি না, এটা এমন কি জিনিস আমি বুঝি না। আমি নিজেই ভেবেছি না হলে না হবে এর জন্য আর কি, কিন্তু তারপরে আমার কেন এত খারাপ লেগেছে জানি না। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি সব আমার পুরনো আপুদের পাশে থাকবো ইনশাল্লাহ, নতুন করে আপনারাও থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।